খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সে যেসব সুবিধা আছে। কলেজ ছাত্রের মৃত্যুর খবরে হাসপাতাল অবরুদ্ধ ও ভাঙচুর। লন্ডনে চিকিৎসা হবে খালেদা জিয়ার। ভূমিকম্পে ক্ষতি কমাতে প্রস্তুতি ও সচেতনতায় জোর। তারিক রহমানের একত্রিশ দফায় বদলে যাবে শরীয়তপুর, নুরুদ্দিন আহমেদ অপু। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দেবেন। এবার বিস্তারিত। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সবকিছু ঠিক থাকলে আজ শুক্রবার সকালের মধ্যেই তার লন্ডন যাত্রার সম্ভাবনা রয়েছে। অবশ্য বিষয়টি নির্ভর করছে এয়ার অ্যাম্বুলেন্স আসার ওপর। এবারও কাতারের আমিরের দেওয়ার রয়্যাল অ্যাম্বুলেন্সেই লন্ডন নেওয়া হবে বিএনপি চেয়ারপারসনকে। এর আগে গত সাত জানুয়ারি একই এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। তবে প্রতিবার Airbus A one nine air ambulance কেন, জানলে আপনিও অবাক হবেন। এই এয়ার অ্যাম্বুলেন্স হল দ্রুতগামী Airbus A one nine ambulance. এটিকে একটি ভাসমান হাসপাতালও বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। Airbus A one nine air অ্যাম্বুলেন্সের বিষয়ে জানতে চাইলে অ্যাভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াইদুল আলম গণমাধ্যমে বলেন, এই বিমানটি যে কোনো জরুরি অবস্থায় সর্বাধুনিক চিকিৎসা দেওয়ার মতো প্রযুক্তিতে সজ্জিত, যা ট্রানজিটের সময় রোগীর নিরবিচ্ছিন্ন যত্ন নিশ্চিত করে। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় সিফাত খান নামের এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। পরে মৃত্যুর খবরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার রাতে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে এই ঘটনা ঘটে। সিফাত উপজেলার মতলব পৌরসভার চরম মুকুন্দি গ্রামের শরীফ খানের ছেলে। তিনি মতলব সরকারি ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। সরজমিনে দেখা যায়, কলেজ ছাত্র সিফাত খানের মৃত্যুর খবরে হাসপাতালের জরুরি বিভাগের আসবাবপত্র ভাঙচুর করে প্রায় তিন ঘণ্টা হাসপাতাল অবরুদ্ধ করে রাখেন সিফাতের সহপাঠী, স্বজন ও এলাকার বিক্ষিপ্ত জনতা। এদিকে খবর পেয়ে সহকারী পুলিশ সুপার মতলব সার্কেল জাবির হোসনাইন সানিব ও মতলব দক্ষিণ থানার ওসি সালেহ আহমেদ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। হাসপাতাল ও পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুর একটায় প্রচণ্ড জ্বর অবস্থায় সিফাতকে হাসপাতালের জরুরি বিভাগে তার মা চিকিৎসার জন্য নিয়ে যান। পরে কর্তব্যরত চিকিৎসক ডক্টর মোশাররফ হোসেন প্রয়োজনীয় ব্যবস্থাপত্র দিয়ে হাসপাতালে ভর্তি করে দেন। হাসপাতালে রোগের চাপ থাকায় বারান্দায় চিকিৎসা চলে তার। মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে স্যালাইন শেষ হলে সিফাত হেঁটে বাথরুমে যান। এর মধ্যেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সিফাতের।
বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সবকিছু ঠিক থাকলে আজ শুক্রবার সকালের মধ্যেই তার লন্ডন যাত্রার সম্ভাবনা রয়েছে। অবশ্য বিষয়টি নির্ভর করছে এয়ার অ্যাম্বুলেন্স আসার উপর। এবারও কাতারের আমিরের দেওয়া রয়্যাল অ্যাম্বুলেন্সে এই লন্ডন নেওয়া হবে বিএনপি চেয়ারপারসনকে। গতকাল বৃহস্পতিবার দুপুরে এভারকেয়ার হাসপাতালের বাইরে সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য এবং ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain এসব কথা বলেন। এইদিকে অসুস্থ খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যেতে দেশে আসছেন তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। গতকাল সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। এর আগে বেলা সাড়ে এগারোটায় এভারকেয়ার হাসপাতালে বৈঠকে বসে খালেদা জিয়ার মেডিকেল বোর্ড। এতে যুক্তরাজ্য ও চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা অংশ নেন। বৈঠক শেষে দুপুর তিনটে চল্লিশ মিনিটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অধ্যাপক জাহিদ। বিকেলে গুলশানে দলের চেয়ারম্যানের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ও আলমগীরও জানিয়েছেন, কাতারের আমিরের দেওয়া রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে বৃহস্পতিবার মধ্যরাতে। আজ ভোরের মধ্যে খালেদা জিয়াকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স লন্ডন যাত্রা করবে। আবারও ভূমিকম্পে কাঁপল Bangladesh. গতকাল বৃহস্পতিবার সকাল ছটা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে রাজধানী ঢাকা ও এর আশেপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। তবে ভূমিকম্পটি তেমন জোরালো ছিল না। এই নিয়ে গত দুই সপ্তাহের মধ্যে দেশে বেশ কয়েকবার ভূমিকম্প অনুভূত হয়েছে, যার বেশিরভাগেরই উৎপত্তিস্থল ঢাকার নিকটবর্তী জেলা নরসিংদীতে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত, যা গত কয়েক দশকের মধ্যে Bangladesh এ হওয়া সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প। তিনটি সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত Bangladesh এ কয়েকদিনের মধ্যে একের পর এক এমন ভূমিকম্পের ঘটনায় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় যথাযথ প্রস্তুতি না থাকার পাশাপাশি সামনে এসেছে প্রায় সব শ্রেণীর মানুষের মাঝে সচেতনতার ঘাটতির বিষয়। সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় আগে থেকে নানান সচেতনতা কার্যক্রম অব্যাহত রাখার কথা বললেও এখন স্বীকার করছে তা যথেষ্ট নয়। এই প্রেক্ষিতে বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পে জানমালের ক্ষতি ও প্রাণহানি কমাতে পূর্ব প্রস্তুতি, জনসচেতনতা ও আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করার ওপর জোর দিতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে শরীয়তপুরকে উন্নয়নের রোল মডেলে রূপান্তর করা হবে বলে মন্তব্য করেছেন শরীয়তপুর তিন আসনে দলটির মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। বৃহস্পতিবার চারই ডিসেম্বর শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার সামন্তসার ও নলমুড়ি ইউনিয়নে গণসংযোগ ও মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। নুরুদ্দিন আহমেদ অপু বলেন, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা মানুষের দ্বারে দ্বারে প্রচারণা চালিয়ে যাচ্ছি। এই দফাগুলো শুধু এই আসন নয়, পুরো শরীয়তপুর জেলাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, ম্যাডাম গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন। আমরা অত্যন্ত মর্মাহত। তার দ্রুত সুস্থতার জন্য সবাইকে দোয়া করার অনুরোধ করছি। তিনি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসবেন, এটাই কামনা।